যে অল্প বয়সে বিয়ে করলেন কেমন লাগছে হ্যাঁ আচ্ছা আমি এ- এদের স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে অবাক হলাম।
ভালোই লাগছে ভালোই।
দেখেন এই যে ছোট বয়সে বিয়ে হয়েছে, তার মানে বেদের সম্প্রদায় মেয়েদের অল্প বয়সে কেন বিয়ে হয়, আজ এমন একটা বাস্তব প্রমাণ ইতিমধ্যে আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। দর্শক, এ হচ্ছে গিয়া স্ত্রী, এ হচ্ছে গিয়া স্বামী। মাত্র পনেরো বছরের স্ত্রীর বয়স আর ষোলো বছর স্বামীর বয়স। তবে স্বামীটা স্মার্ট আছে। হ্যাঁ, স্মার্ট আছে স্বামীটা। কি প্রেম করেছেন?
না।
প্রেম করেন নাই প্রেম করেছেন আর কি স্বামী বলতেছে প্রেম করে নাই কিন্তু ই- হ্যাঁ স্ত্রী বলতেছে প্রেম করেছে কতদিন প্রেম করেছেন এক বছর প্রেম করেছেন বাহ এক
নাই। এক বছর।
বলছেন আপনি আমি অন্যজনের সাথে।
এক বছর প্রেম করে অবশেষে তাদের বিয়ে হলো তো বিয়ে করাইছে কে বাবা মা
বাবা মাই দেশে বিয়া।
আচ্ছা মিম আপনার নাম আচ্ছা মিম আপনাদের অল্প বয়সে কেন বিয়ে হয়
আমাকে মধ্যে এরকমই অল্প বয়সে বিয়ে হয়।
আচ্ছা এত সোনা দানা পরে আছেন মানে সবসময় পরে থাকেন কেন আপনারা
পড়েই থাকি আমাকে মধ্যে।
সবসময় পরে থাকেন। তবে একটি বিষয় আমি দেখে অবাক হলাম মেয়েরা বেদের সম্প্রদায় মেয়েরা কিন্তু অনেক স্মার্ট অনেক সুন্দর। এটা কিন্তু ইতিমধ্যে হয়তো বা অনেক ভিডিও, ব্যাপক ভিডিও কিন্তু আপনারা দেখেছেন। আসলে, আহ, বিশেষ করে বেদের সম্প্রদায় যারা রয়েছেন তারা কিন্তু স্মার্ট হয় বেশি। অথচ দেখেন এই যে মেয়েরা অনেক পরিশ্রম করে, গ্রামে যেয়ে কিন্তু শিঙ্গা লাগায়, তারপর রাস্তা রাস্তা হাঁটে, অনেক দুলাবোলা খায়, তারপরেও কিন্তু তারা অনেক স্মার্ট থাকে, তাদের সৌন্দর্য মানে রূপটা খুব ভালো থাকে। মানে এটা কেন? আপনারা তো রাস্তায় থাকেন বা অনেক সময় কাজে ব্যস্ত থাকেন, তারপরে তো আপনাদের স্মার্ট থাকেন কেন? কিভাবে থাকেন?
এইরকমই।
এবার সবসময় কি সাজুগুজু করে থাকেন হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ সবসময় সাজুগুজু করে থাকে।
আচ্ছা এই স্বামী আহ, নাম কি
মোহাম্মদ সানিদুল।
সানি কি নাম সানি তো লেখাপড়া করেছেন কোন ক্লাসে ক্লাস টু মাদ্রাসায় লেখাপড়া করেছেন আচ্ছা এই যে অল্প বয়সে বিয়ে করলেন কেমন লাগছে হ্যাঁ আচ্ছা মিম লেখাপড়া করেছেন
সানিদুল। জি। টুতে পড়ছিলাম। মাদ্রাসায়। ভালোই লাগছে ভালোই।
না।
আহ, স্বামী তো লেখাপড়া করেছে মোটামুটি আপনি তো একটুও পড়েন নাই আচ্ছা মিম আপনি কি কোনো সূরা ফাতেহা বা কোনো কোরআন তেলাওয়াত কিছু পারেন তাহলে বিয়েটা পড়লেন কিভাবে হ্যাঁ
আমি একটাও পড়ি নাই। বিয়ে? হুজুরি কই দিছে।
হুজুরও কয়ে দিছে কি বলেছেন
কি বলেছে? যা বিয়ে ভাড়া তাই বলছে।
আচ্ছা স্বামীকে প্রেম করেছেন না আপনারা স্বামীকে বলেন তো একটু I love you
হ্যাঁ। I love you.
I love you too.
I love you বাহ খুব সুন্দর হয়েছে।
Too.
আমি এ- এদের স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে অবাক হলাম। দেখেন এই যে ছোট বয়সে বিয়ে হয়েছে তার মানে আহ, আরেকটা মিম একটা বিষয় বলবেন আমাকে আপনাদের ভিতরে অল্প বয়সে বিয়ে হয় অ্যান্ড হচ্ছে অনেক সময় স্বামী আহ, বেশ এক বছর হোক দুই বছর হোক সংসার করে চলে যায় কেন?
কোনে চলে যায়?
অনেক স্বামীরা কিন্তু স্ত্রীকে রেখে চলে যায় কেন
রেল করে ক চলে যায় চলে যায় না।
আমি তো দেখি অনেক আমার হাতে অনেক প্রমাণ আছে চলে যায় না
ওই তো কয় সবাই কি আর এক হয়?
আচ্ছা আপনি কি এই যে এখন বিয়ে করেছেন বা আপনি মাঠে কাজ করেন সিঙ্গা লাগান আচ্ছা সিঙ্গা তো সবসময় কি আহ, যখন হচ্ছে আপনারা সিঙ্গা পুরুষ এবং নারী উভয় পক্ষ দুই দুই পক্ষই লাগান আচ্ছা কোনো বাসাবাসি নাই আচ্ছা গ্রামে যখন সিঙ্গা লাগাইতে যান তখন আপনারা কি বলে ডাকেন
হুম। হুম লাগাই। আমরা কি বললে কই শিঙে লাগাই এডি।
একটু বলেন তো সেটা সেই সুরটা একটু শুনতে চাই
কই শিঙে লাগাই রস ভাত ফেলাই মাজার ব্যথা।
আবার একটু সুন্দর আবার ক্লিয়ার করে সুন্দর করে একটু বলেন
শিঙে লাগাই রস ভাত ফেলাই মাজার ব্যথা হাঁটুর ব্যথা পেটের ব্যথা এডি কই।
আচ্ছা আচ্ছা, দর্শক কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো এই যে স্বামী স্ত্রীর ভালোবাসা আর ছোট্ট বয়সে তাদের বিয়ে হয়েছে, রীতিমতো আমি নিজেই অবাক হয়ে গেলাম। আর যারা দেখছেন, যারা শুনছেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।